প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়া নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। প্রিয়ার বাবা নেই। বাবা থাকতে প্রিয়ারা ভালোই ছিল, কিন্তু বাবাটা মারা যাওয়ার পরে তাদের মাথা গোঁজা ঠাঁইটুকু হারিয়ে ফেলেছে। তো প্রিয়া এখন এসেছে, বিয়ে শাদী করবে যদি ভালো একটা মানুষ পায়, কারণ প্রিয়ার বিয়ে শাদী হয়নি। প্রিয়ার পরিবারে মা আছে, মা প্রিয়াকে যে বিয়ে দিবে সে অবস্থা তাদের নেই। তো তার মামা ছিল অনেক কোটিপতি, কিন্তু মামার কাছে সহযোগিতা চাইলে মামার মুখ ফিরিয়ে নেয়। সব মামা তো আর এক না, অনেক মামারা আছে ভাগ্নিকে বিয়ে শাদী দিয়ে দেয় সব কিছু খরচ করে, কিন্তু তার কপালটা এতই খারাপ, না আছে বাবা, না পেলে একটা ভালো মামা। তো এখন প্রিয়া ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, তাহলে প্রিয়া তাকে বিয়ে করবে। প্রিয়ার একটি কথা যে শুধু রূপ যৌবন বিয়ের বয়স থাকলেই হয় না, যদি পাশে একটা ভালো মানুষ না থাকে, তার আদর্শ একটুকু না পায়, তাহলে সে রূপ যৌবনের কোনো মূল্য থাকে না। তো প্রিয়া চাচ্ছে এমন একটা মানুষ যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে। এমন একটা মানুষ পেলে প্রিয়া বিয়ে শাদী বসবে। তার বয়স চেহারা যেমনই হোক কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল প্রিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।